আপনি কি ওজন কম সমস্যায় ভুগছেন? আপনার কি ওজন কমে নিজেকে রোগা রোগা এবং আনফিট বলে মনে হয়? আপনি কি অতি দ্রুত স্থায়ীভাবে নিজের ওজনকে বাড়াতে চান? হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন এবং যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আমাদের শরীরে দৈনিক যে পরিমাণ খাবার গ্রহণ করা হয় তার একটি আমরা সঠিক মাত্রায় যে পরিমাণ খাবারে ক্যালোরি গ্রহণ করে থাকি, আমাদের শরীরের খরচ হয়ে যাওয়া কিংবা বার্ন হয়ে যাওয়া যে পরিমাণ ক্যালোরি খরচ হয় তা যদি সমান সমান হয় তাহলে আমাদের শরীরটি স্বাভাবিকভাবে চলতে থাকবে। আর যদি আমাদের খাবার গ্রহণের যে মাত্রাটি আছে তাতে যদি আমাদের শরীরের চাহিদার চাইতে বেশি পরিমাণ ক্যালোরি গ্রহণ করা যায় তাহলে কিন্তু আমাদের ওজন ধীরে ধীরে বাড়বে। ফ্যাট বার্ন হওয়ার পরেও আমাদের শরীরে সীমিত পরিসরে ধীরে ধীরে ফ্যাট জমা হবে, শরীরে ওজন বাড়বে এবং শরীর স্বাভাবিক এবং স্থায়ীভাবে এটি সমাধান হবে। হ্যাঁ, সেই প্রক্রিয়ার উপর ভিত্তি করেই এবং সেই বিশেষ যে গুরুত্বপূর্ণ গবেষণার উপর ভিত্তি করেই কিন্তু আজকের বিশেষ আলোচনা। তাই চলুন পুরোপুরিভাবে জেনে নেই। আমাদের দৈনিক শরীরে চাহিদা হচ্ছে 2300 থেকে 2450 কিলো ক্যালোরি সারাদিনে শক্তি, অর্থাৎ সারাদিনে আমাদের শরীরে গ্রহণ করতে হয়, অথবা 2300 থেকে 2450 কিলো ক্যালোরি পরিমাণ খাবার গ্রহণ করার প্রয়োজন হয়। আমরা যদি 300 থেকে 500 এর ভিতরে অতিরিক্ত মাত্রায় কোনো ক্যালোরি গ্রহণ করি তা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেউ কেউ তাদের শরীর ওজন বাড়ানোর জন্য কিন্তু অন্য পন্থা অবলম্বন করে থাকে। লম্বা সময় ধরে হার্বাল বিভিন্ন প্রকার ক্যাপসুল, ঔষধ, ট্যাবলেট, বিভিন্ন প্রকার হোম রেমেডিস ফলো করছে হার্বাল উপায়ে এবং শর্টকাট রাস্তায়। এতে করে কিন্তু ঔষধ খাওয়ার নামে শরীর খুব দ্রুত ফুলে উঠছে, মুখ অত্যন্ত ফুলে শরীর অত্যন্ত স্বাস্থ্য বেড়ে যাচ্ছে। পরবর্তীতে কিন্তু ওষুধ খাওয়া শেষ হওয়া মাত্রই খাবার রুচি কমে গিয়ে আবার ওজন আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। এরকমটি কিন্তু করা যাবে না, এটি কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আছে। এরকমটি না করে অবশ্যই আমাদের এই হোম রেমেডিটি, আমাদের এই সঠিক নিয়মটি ফলো করলেই কিন্তু আপনি সঠিক উপায়ে ফিরতে পারবেন। আমাদের দৈনিক শরীরে সঠিক পরিমাণে খাবার গ্রহণের জন্য 2300 থেকে 2450 পরিমাণ কিলো ক্যালোরি গ্রহণ করতে হয়। আমরা যদি 300 থেকে 500 কিলো ক্যালোরি পরিমাণ খাবার বেশি গ্রহণ করি তাহলে এই সঞ্চিত যে পরিমাণ কিলো ক্যালোরি তা কিন্তু আমাদের শরীরে এনার্জি যোগাবে, আমাদের শরীর বাড়তে, স্থায়ীভাবে বাড়তে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি গ্রহণ করলে যেমন হব সুস্থ, তেমনি আমাদের ওজন বেড়ে যাবে একদম স্থায়ী রূপে। এজন্য বেশি ক্যালোরিযুক্ত খাবার যেমন ধরুন বাদাম, খেজুর, কলা, এগুলো আমরা খেতে পারি।
সাধারণত প্রতি একটি মাঝারি সাইজের কলাতে আছে 110 ক্যালোরি এবং 100 গ্রাম খেজুরে আছে হাই ক্যালোরিযুক্ত খাবার, প্রতি 100 গ্রাম খেজুরে আছে প্রায় 242 ক্যালোরি এবং প্রতি 100 গ্রাম বাদামে আছে 627 ক্যালোরি। এ ধরনের হাই ক্যালোরিযুক্ত খাবারকে আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারি। এছাড়াও দুধ ও দুগ্ধজাত খাবারকে পর্যাপ্ত গ্রহণ করতে পারি। আমাদের শরীরে প্রোটিন এর চাহিদা পূরণ করতে হবে। সারাদিনে আমাদের শরীরে প্রোটিনের চাহিদা হচ্ছে 1 থেকে 1.5 গ্রাম পরিমাণে পার কেজি বডি ওয়েট হিসাবে। এজন্য আমাদের প্রোটিনের চাহিদা পূরণ করতে হবে। দ্বিতীয় নাম্বার যেটি, সেটি হচ্ছে প্রোটিনের চাহিদা আমাদের শরীরে সম্পূর্ণ পূরণ করার পাশাপাশি একটু বাড়তি প্রোটিন গ্রহণ করার অভ্যাস থাকতে হবে। সারাদিনে প্রোটিনের চাহিদা 1 থেকে 1.5 গ্রাম পরিমাণ যে ওজনের পার কেজি বডি ওয়েট হিসাবে আপনি হিসাব করবেন। আপনার ওজন যদি 50 কেজি হয় তাহলে 1 থেকে 1.5 গ্রাম পরিমাণ হিসাবে হিসাব করে যতটুকু আসে সেই পরিমাণ প্রোটিন গ্রহণ করা। কিন্তু যাদের ওজন বাড়াতে চান তারা কিন্তু 1.5 থেকে সাধারণত 2 গ্রাম পরিমাণ প্রোটিন গ্রহণ করবেন পার কেজি বডি ওয়েট হিসাবে। তাহলে এই সমস্ত যে খাবারগুলো বললাম, প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো কি কি, চলুন জেনে নেওয়া যাক। মাংস, দুধ ও দুগ্ধজাত পণ্য, ঘি, মাখন, পনির, এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে এবং এছাড়াও মাছ, দই, এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। এগুলো খাবারগুলো খাওয়া। তৃতীয় নাম্বারটি হচ্ছে ঘন ঘন ছোট ছোট আকারে খাবারগুলো গ্রহণ করা। অর্থাৎ আমাদের প্রতিদিন তিন বেলা যে প্রধান খাবার আছে এই খাবারের পাশাপাশি ছোট ছোট আকারে ব্রেক টাইমে একটু খাবার গ্রহণ করা। এই সমস্ত সময়ে আপনি জল খাবার হিসেবে রাখতে পারেন বাদাম, বাদাম জাতীয় বিভিন্ন প্রকার খাবার আছে। এর পাশাপাশি আপনারা সামান্য পরিমাণ জল খাবার এবং ফলমূল বেশি বেশি প্রাধান্য দেওয়া যেতে পারে। চতুর্থ নাম্বারটি হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট গ্রহণ। আপনারা নিয়মিত অবশ্যই ভাত খেলেই কার্বোহাইড্রেটের ঘাটতি পূরণ হতে পারে, কিন্তু এর পাশাপাশি আপনারা অবশ্যই ব্রাউন রাইস দিয়ে বানানো কোনো খাবার কিংবা ব্রাউন রাইস খেতে পারেন, মিষ্টি আলু খাওয়া যেতে পারে, যা কিনা অত্যন্ত অত্যন্ত কার্যকরী এবং খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 5 নাম্বারটি হচ্ছে দুধ, কলা, বাদাম এবং চকলেট মিশিয়ে স্মুদি তৈরি করতে পারেন। এটি কিন্তু সুন্দরভাবে মিশিয়ে ফ্রিজে নর্মালে রেখে দেওয়া যেতে পারে, পরবর্তীতেও খাওয়া যেতে পারে। দুধ, কলা, বাদাম এবং চকলেট মিশিয়ে যে স্মুদি তৈরি করা হয় প্রতিদিন অবশ্যই একবার করে খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। বিশেষ করে সকাল টাইমে খাওয়ার পরে এটি খেলে কিন্তু আপনার শরীরে স্থায়ীভাবে ওজন বৃদ্ধি পাবে এবং শরীর অত্যন্ত সুস্থ অনুভূতি হবে। ষষ্ঠ নাম্বারটি, সেটি হচ্ছে সঠিকভাবে ঘুমানোর অভ্যাস তৈরি করা। ঘুমালে আপনার শরীরের যে পেশি আছে এটি গঠন এবং দেহকোষ গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে।
সপ্তম নাম্বারটি হচ্ছে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। নিয়মিত এক্সারসাইজ করলে অর্থাৎ নিয়মিত ব্যায়াম করলে আমাদের শরীরের যে পেশিগুলো আছে এটি গঠনে সাহায্য করে, আমাদের শরীরের যে সমস্ত কোষগুলো আছে এগুলো সজীব সঞ্জীবিত থাকে এবং সুস্থ থাকে। এর মাধ্যমে কিন্তু আমাদের শরীরের সঠিক যে লস হয় এই লসের পরিমাণ কম হয়। এছাড়াও আমাদের ব্লাড পিউরিফাইড হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আমাদের শরীরের ওজন স্থায়ীভাবে বৃদ্ধি করতে চাইলে নিয়মিত ব্যায়াম করা অত্যাবশ্যকীয়। অষ্টম নাম্বারটি হচ্ছে প্রতিদিন খাদ্য তালিকার পাশাপাশি যে সমস্ত খাবারের নাম বলেছে এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি পানের অভ্যাস তৈরি করতে হবে। পর্যাপ্ত পানি পানের মাধ্যমে আমাদের পরিপাকতন্ত্র থাকবে সুস্থ এবং আমরা স্থায়ীভাবে গ্যাস্ট্রিক অন্যান্য বদহজমজনিত রোগ থেকে পাবো মুক্ত, গ্যাস্ট্রিক অন্যান্য বদহজম জনিত রোগ থেকে হব সুস্থ। আমাদের পেটে সঠিক হজম হবে, সঠিক হজম হলে সঠিকভাবে আমাদের খাবার খাওয়ার প্রতি ক্ষুধা পাবে, আমরা সঠিকভাবে খাবার গ্রহণ করতে পারবো এবং ক্ষুধা লাগলেই কিন্তু আমাদের খাবার গ্রহণের যে একটা ধারাবাহিক নিয়মিত প্রক্রিয়া চলতে থাকবে। আমরা খাবার গ্রহণ করলেই কিন্তু অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করার মাধ্যমে আমরা অতি দ্রুত সঠিকভাবে স্থায়ী ওজনের অধিকারী হতে পারবো। ধন্যবাদ। বুঝতেই পারছেন আজকের মূল আলোচ্য বিষয়টি সম্পর্কে। অবশ্যই আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্য কথার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।